দর্শক, ছোট ছোট বাচ্চি গরুর দাম শোনাবো। যদি অল্প দিনে লালন পালন করে যদি বেচার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনাদের দাম ধরে শোনাবো, দাম ধরে শুনে যদি ভালো লাগে অবশ্যই ছোট বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কাকু জোড়াটা কী দাম কত? জোড়াটা কী দাম কত? জোড়াটা 46 47। সুপ্রিয় দর্শক, 46 47 দাম বলতেছে জোড়াটা। যদি ছোটো ছোটো বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এটা?
28 29।
28 29। সুপ্রিয় দর্শক দেখেন সব ছোটো ছোটো বাচ্চা আপনাদের দেখাচ্ছি। যদি আপনার চল কী দাম কত ভাই এটা? কী দাম বলতেছে?
23 24।
23 24। সুপ্রিয় দর্শক, 23-24 হাজার এত সুন্দর গরু দাম বলতেছে। যদি অবশ্যই আপনারা কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাইয়া জোড়াটা কী দাম বলতেছে? এই জোড়াটা কী দাম বলতেছে? জোড়াটা হ্যাঁ 45 46। সুপ্রিয় দর্শক, ছোট ছোট বাচ্চা আপনাদের দেখাচ্ছে। এখন কোনোদিন ছোট গরুর বাচ্চার ভিডিও এখনও দিন নাই, সব বড় গরু। যারা ছোট গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ভাইয়ের সাথে। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাট্টাওয়ালা মাঝামাঝি খোঁচাবাড়ি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ভাইয়ের সাথে। যদি বলেন আমি নিজে গরু কিনবো অবশ্যই কিনতে পারবেন। আর যদি বলেন যে সাইফুল ভাই আমি গরুগুলো কিনে নেবো, কত করে দিতে হবে আপনাকে, আমি গরু প্রতি 300 টাকা করে নেবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117। ভাইয়া এটা কী দাম বলতেছে ভাইয়া? হ্যাঁ 22 23। কত হলে ছাড়ে দেবেন? হ্যাঁ 25। আর এইটা এইটা এইটা
ওটার দাম বলতেছে 21 22।
21 22। কত হলে ছাড়ে দেবেন?
3.5 4 হাজারের মধ্যে।
23,000 হলে ছাড়ে দেবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ছোট ছোট বাচ্চা গরু ভিডিও দিচ্ছি। যদি ছোট বাচ্চার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। ভাইয়া কী দাম বলতেছে তিনোটা ভাইয়া?
এটা চাচ্ছি ভাই
30 29। আর লাল দুইটা? হ্যাঁ 53,000 জোড়াটা। সুপ্রিয় দর্শক দেখেন 26.5 করে দাম চাইতেছে। যদি আপনাদের কত হলে ছাড়ে দেবেন ভাইয়া? 45 পার হলে ছাড়ে দেবেন জোড়াটা। 45 পার হলে জোড়াটা ছাড়ে দেবে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আর এটা কত হলে ছাড়ে দেবেন ভাইয়া? এটা 27 হলে ছাড়ে দেবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ছোট বাচ্চা ভিডিও আপনাদের দিচ্ছি, একদিন ছোট গরু ভিডিও দিই নাই। ভাইয়া কী দাম বলতেছে ওইটা? কী দাম বলতেছে ছোট বাচ্চাটা? 21। সুপ্রিয় দর্শক 21 দাম বলতেছে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ও কাকু কী দাম কত জোড়াটা?
33, 33 দাম বলতেছে। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। অল্প দিনে যদি বলেন যে রায় করবো, তা ব্যবসা করবো অত তাড়াতাড়ি, অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আর মহাজন, কী দাম কত জোড়াটা?
এটা মোর, এটা
এইটা কত কত?
7,000, 7.5, 8,
7,000। কত হলে ছাড়ে দিবেন?
8.5, 9 মধ্যে।
8.5, 9-এর মধ্যে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাইয়া, লালটা কী দাম কত ভাইয়া?
পাওয়া যাবে 32, 33, 31।
32, 33। কত হলে ছড়ে দিবেন?
ওরকম হইলে দিয়ে দিব কম বেশি।
ওইরকম হলে ছড়ে দিবেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ছোট ছোট গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ও কাকু, কী দাম কত এখান? কী দাম কত? হ্যাঁ, 26, 27। কত হলে ছাড়ে দিবেন? সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের ছোট ছোট বাচ্চার ভিডিও দিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এটা?
ওর দাম কত? 26, 26.5, 27.5।
26, 26.5। কত হলে ছাড়ে দিবেন? 27.5। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ 2 দিন, শনিবার অথবা মঙ্গলবার। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। খোঁচাবাড়ি হাট থেকে আসতে পারবেন অথবা লাইরি, নেকমর্দন, খোঁচাবাড়ি, এই তিনটা হাট করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন গরু দেখাশোনা দায়িত্ব সব কিছু আমার। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া, কী দাম কত ভাইয়া এখান?
30,
30। কত হলে ছাড়ে দেবেন?
32, 33।
32, 33। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর 30, 32, 22, 23 এরকম ছোটো ছোটো গরু যদি লোয়ার জন্য উদ্যোগ। মহাজন, কী দাম কত?
49।
49, 25, 25-এর নিচত। সুন্দর সুন্দর এত সুন্দর বাচ্চা 49 দাম বলতে। কত হলে ছাড়ে দিবেন? 52 হলে ছাড়ে দিবেন। 52 হলে ছাড়ে দিবে, 26 করে। যদি এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ 2 দিন, শনিবার অথবা মঙ্গলবার। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।